ইহুদি আমার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়, আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, মদিনার নবীর উম্মত হওয়ার ভাগ্য হয়েছে তোমার, কিন্তু চেহারা দিয়ে তাকাইলে মদিনার ঘেরান কেন পাওয়া যায় না রে যুবক? কয়দিন আর বাহাদুরি করবি, দুনিয়াটা কিছুই না রে ভাই। আজকে নবীর আদর্শের টুপি, দাড়ি, জামার কারণে সম্মান কমে নাই, বরং নবীর আদর্শওয়ালা জমিনের মধ্যে যত সম্মানে আর শান্তিতে আছে, আর কেউ এত সম্মান শান্তিতে নাই। এরে নবীর উম্মতের দল, শয়তানের ধোকায় পড়েছ। মদিনার নবীর আর আদর্শ দেখে 1500 বছর পর আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীর বিদায়ের 1500 বছর পর কত বিধর্মী হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান আমার নবীর আদর্শের পাগল হয়ে কালেমা পড়ে। আর তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীর আদর্শ মতো জীবনটা চালাও না, নবীর তরিকা মতো নামাজ পড়ো না, টুপি পরো না। এরে যুবক, কয়দিন আর এই যৌবনের বাহাদুরি করবি? অথচ তোর মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, অভাব নাই। আল্লাহ যদি তারে তোর সামনে দাঁড় করায়, কিয়ামতের দিন বলে, "ও পারলো, তুই কেন পারলি না?" কি জবাব দিবা? তোমার মতো যুবক তাকায় দেখো, নদীর মধ্যে কাজ করে, কৃষি কাজ করে, ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ বাদ দেয় না। তোমার মতো যুবক তাকায় দেখো, কোটি টাকার ব্যবসা করে, একটা টাকাও হারাম খায় না। তুমি কেন পারবা না? তোমার ভেতরে মরণের ভয় নাই, জাহান্নামের আযাবের ভয় নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এমন একজন নবী আমাদেরকে দান করেছেন, যে নবীর আদর্শ দেখে কত বেঈমান আজ কালেমার পতাকা তলে ঢুকেছে। আল্লাহ তাআলা আমার নবীকে এমন আদর্শ দান করেছেন, যেই আদর্শ গ্রহণ করলে মানুষ দুনিয়ার লাইনেও হবে সুন্দর, আখেরাতের লাইনে বিনা হিসাবে জান্নাতি।
দুনিয়ার লাইনেও নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ নাই। নবীজির আদর্শ এত সুন্দর, এই জমিনের মধ্যে কত আদর্শ জন্ম নিল। আব্রাহাম লিঙ্কনের আদর্শ ফেরি করা হলো, মাও সেতুনের আদর্শের বাজার করা হলো, লেনিন কার্ল মার্কসের আদর্শ ফেরি করা হলো। ফলাফল কি পাইলাম? একটাই ফলাফল, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। কেমন নবী আমার, যার কোনো গুনাহ নাই, যে নবীর জন্য মাছ পাগল, যে নবীর জন্য গাছ পাগল। মায়ার নবী একটা খেজুর গাছের সাথে ট্যাগ লাগায়া জুমার নামাজের খুতবা পড়েন, মিম্বর বানায়। সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, আর কত একটা নতুন মিম্বর বানান, ওখানে বসে আপনি খুতবা দিবেন, পুরানটারে পাল্টায় দেন। নবীজি সাহাবায়ে কেরামদের কারণে রিকোয়েস্টে, অনুরোধে বললেন, ঠিক আছে। যখন খেজুর গাছের মিম্বরটা বাদ দেয়, সাহাবায়ে কেরাম নবীর কাছে গিয়া বলে, নবী, মানুষের কান্নার মতো এই গাছটাও কাঁদতেছে। নবীজি বললেন, নবী গাছের কাছে গিয়া বললেন, রে গাছ, তুমি মানুষের মতো কেন কান্নার আওয়াজ, কি চাও? গাছ বলে, ও পয়গম্বর, আমি আপনার বিরহের কান্না কাঁদতেছি রে নবী। বলে, তুমি কি চাও? বলে, আমাকে মানুষের মতো দাফন করে দিবেন এবং হাসরের ময়দানে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল, নালা মিজাদ হামচু আরবাব উকুল। নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল। পাপিষ্ঠ আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে বলে, মুহাম্মদ, যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, আমি কালেমা পড়ে তোমাকে নবী মানব। মায়ার নবী বলেন, আমি তো জানি না, আমি গাইবের মালিক না।
তবে হাতের মুষ্টির মধ্যে তোরা কি আছো, তোরা একটু আওয়াজ দে। নবী এই কথা বলতে দেরি, পাথরগুলো কালেমায়ে শাহাদাত পড়তে দেরি করে নাই। আবু জাহাল কত বড় বেঈমান, হাতের থেকে পাথরগুলো ফালায় কয়, মোহাম্মদ তুই বড় জাদুকর, তুই জাদু করে আমার পাথরগুলোকে তুই কালেমা পড়াইছ। মূলত ব্যাপার কিছু না, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েতের দরজায় কবুল করব সে হেদায়েত পেয়ে যাবে, আর যেই বান্দার কপালে হেদায়েত নাই ওই বান্দা হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েতের কোন মুরব্বী মুর্শিদও খুঁজে পাবে না। এরে নবীর উম্মতের দল, আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জঙ্গলের প্রাণীদের জন্য রহমত। নবী রাস্তা দিয়া যাচ্ছে, মেঘের খণ্ড নবীর মাথায় ছায়া দেয়, সূর্যের তাপ যেন নবীর কষ্ট না দেয়। কেমন নবী পেয়েছ রে মুমিন, যে নবীর চেহারা দিয়ে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। কেমন নবী পাইলি রে বাবা, যে নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। কেমন নবী আল্লাহ তোমাকে আমাকে দান করেছে, যে নবী রাস্তা দিয়া চললে জংলার প্রাণীগুলো আমার নবীরে বারবার সালাম জানায়। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা।
কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও রে যুবক। আজকে যদি আমি প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নেমে চলতাম, কেউ আমারে বাধা দিত না। কিন্তু এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানায় নামাজ পড়তে কষ্ট কম বুঝি না রে বাবা। এরপর নামাজ বাদ দেই না, টুপি ফালাই না, দাড়ি ফালাই না রে বাবা। এরে যুবক, আল্লাহর গোলাম ও পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমান ও মায়ের সন্তান, তুমিও মা, আমার মাও মা, কোরআনওয়ালার মাও মা, তুমিও মা, হাফেজে কোরআনের মা, তুমিও মা, খাজা মঈনুদ্দিন চিশতির মাও মা, তুমি একজন মা, বড় পীরের মা, মা, তুমি একজন মা, আল্লাহওয়ালা সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের মাও মা, তুমিও মা। মনটা কি চায় না একজন আলেমের মা হয়া কবরে যাইবা? কবরের কিনারায় তোমার সন্তান দাঁড়ায় আল্লাহর কোরআনের তেলাওয়াত করবে। এরে পর্দার আড়ালের মা, আল্লাহর কাছে দোয়া করো, ফল যদি ভালো খেতে চাও, ভালো গাছ লাগাও রে মা। যদি ভালো সন্তানের মা হয়া কবরে যেতে চাও, আগে তুমি মা বাবাকে ভালো হতে হবে। আর ভালো হওয়ার একটাই তরিকা, মদিনার নবীর আদর্শের মালা গলায় লাগাও। এখনো এই এলাকায় খুঁজে দেখো কত নারী আছে বেপর্দায় চলে না, পর্দা করে, স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। মার্কেট আর বেপর্দায় ঘোরার জন্য তার কোনো মন মানসিকতা নাই। তুমি কেন পারবা না রে মা? আর এই কতদিন যদি আজরাইল এসে তোমার জীবনটা নিয়ে যায়, সব কিছু পড়ে রইবে রে মা। আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, আর কোনোদিন গুনাহের পথে যাব না, আর কোনোদিন বেপর্দায় চলবো না, নেককার সন্তানের মা হওয়ার তৌফিক দাও। এরে যুবক, আল্লাহর দরবারে তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বা না, পর্দায় চলবা না, আমার নবীর আদর্শ জবাই করবা না। যদি আল্লাহর মহব্বতে গলায় ছুরি আসলে মরে যাইবা, তারপর নামাজ ছাড়বা না, নবীর তরিকা বাদ দিবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, নবীজির আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করেন, আমিন। ভাইরা আমার, আল্লাহর কাছে তওবার জন্য দিল খুলে দোয়া করবেন, কারণ শয়তান পেছনে লেগে আছে, মানুষ যেন জান্নাতে যেতে না পারে। ওই অবস্থায় যদি আপনি জান্নাতে যেতে চান।